রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তিনটি আমল ছাড়া সকল আমল বন্ধ হয়ে যায়। এক, সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়া হচ্ছে দান করা, যে দানের ফল কখনো শেষ হয় না। যেমন কেউ একটি মসজিদ বানিয়ে দিল, তার মৃত্যুর পর মসজিদ যতদিন থাকবে তার আমলনামায় সওয়াব যোগ হতে থাকবে। দুই, এমন ইলম যার দ্বারা তার উপকার হয়। তিন, নেককার সন্তান। বাবা মার সন্তানকে এমন শিক্ষা দিতে হবে যেন মৃত্যুর পর তার জন্য দোয়া করে।